হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে কি সুন্দর কত ফুল ফুটেছে একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে।
এই যে আজকে হচ্ছে আমাদের বাড়ি কালী পুজো, আর এখন সকাল থেকে এখন ঘর গোছাচ্ছে। বলো।
দেখো কত সুন্দর গুছিয়েছি, সেটা বলবো না।
আমি স্নান করে এসেছি, সেই ভোরবেলা স্নান করেছি, রেডি হয়েছি, এসছি, আর ও এখনো ঘর গোছাচ্ছে, এখনো হয়নি। আমি আলপনা দিচ্ছিলাম, আলপনা দিতে দিতে উঠে আসলাম। তুমি স্নান করবা কখন আর ঠাকুর আনতে যাবা কখন? কখন? এখন 11টা বাজে। এই যে এই কটা একটু সেট করে রেখেছে, তার আবার ভিডিও বলছে আমাকে বললো যে একটু ব্লগটা স্টার্ট করো, আমি একটু দেখাই কেমন করে ভিডিও বানাতে হয়। যা ওঠো। এই যে ঘর গোছাচ্ছে। আর আমি আজকে শাড়ি পরেছি সুন্দর করে। বাবারে লাগলো। ঠিক আছে, ওঠো ওঠো, যাও।
যাই হোক, কিছুক্ষণ ফাজলামি মারার পরে তোমাদের দাদাভাই স্নান করে আসলো। এসেই দেখো ধুতি পরেছে। এটা কী স্টাইলে ধুতি পরা আমি তো জানি না, আমি প্রথম দেখলাম আমার জীবনে। তোমরা যদি দেখে থাকো কমেন্ট করবে। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যেতে। এখানে কোনো একটা কারণে আমার রাগ হয়েছিল তোমাদের দাদাভাইয়ের ওপর ভীষণ, ওই জন্য আমি বলেছিলাম আর কোনো দিন ভিডিও করব না, আর ও আমাকে রাগানোর জন্য ভিডিও করছিল। আর আমাদের দিনের মধ্যে 10 থেকে 15 বার ঝগড়া হয়, মারামারি হয়, ছাড়াছাড়ি হয়, ব্রেকআপ হয়ে যায়, মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়, কিন্তু তার আজ থেকে 1 ঘন্টা পরে আবার ঠিক মিল হয়ে যায়। এই যে এমন করেই চলছে আমাদের জীবন। আর কি, আর কিছুদিন মাত্র বাকি, তারপরেই আবার সব বন্ধ হয়ে যাবে, তখন শুধু ফোনেই কথা হবে। যাই হোক, এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের মাথায় ঠাকুর তিনবার ছুঁয়ে দিল, আমার মাথায়ও দিল, কারণ আমি বলেছিলাম ওর জন্য পুজোটা দেবো, ওই জন্যই। আর তারপরে উনি একটু আমাদের ঠাকুরটা ধরে গাড়িতে তুলে দিয়েছিল। মাকে তুলে নিয়েছি গাড়িতে, এবারটা আমরা সবাই মিলে নিয়ে চলে যাব আমাদের বাড়ি। এখানে আমাদের ঢাকুই দাদুও বসে পড়েছে। আর বাড়ি এসে মা একটু বরণ করে নিল, তারপরে আমাদের পুরোহিত জেঠু এসে একটু বরণ করে নিল মাকে। আর তার কিছুক্ষণ পরেই চলে গেলাম, রান্না হচ্ছিল যেখানে সবার খাওয়ার জন্য নিমন্ত্রণ ছিল তাদের জন্য, সেখানে একটু দেখে এসে আমরা আবার চলে এসেছি পুজোর এখানে। এখানে তখন কিছু একটা হচ্ছিল, মনে হয় মায়ের চক্ষুদান, ওই জন্যই পুরোহিত জেঠু বলল ওখানে একটা কাপড় ধরতে, আর তারপরেই হচ্ছে মায়ের আরতি। তার মাঝে পুজোর কোনো ভিডিও আমার কাছে নেই, আমি যেটুকু টাইম পেয়েছি সেটুকু করেছি, আর যে যেটুকু করে দিয়েছে সেটুকুই। আর তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছো আমাদের বিয়ে কবে, সেই সুখবরটা খুব তাড়াতাড়ি আসবে, সেই ভিডিওগুলোও আসবে আমাদের কবে বিয়ে। আর যা যা কোশ্চেন আছে তোমরা করতে পারো, সেগুলোও আমি বলে দেবো পরপর সব ভিডিওতে। কিন্তু খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে সামনে। আর যারা আমাকে জিজ্ঞাসা করছো আমাদের বিয়ে কবে, তাদের জন্য বেশি ইন্টারেস্টিং ভিডিওগুলো হবে আশা করি। যাই হোক, খুব শিগগিরই আমি বলে দেবো আমাদের বিয়ে কবে। আর এখানে দেখো আমরা দুজন দাঁড়িয়ে আছি, কেমন লাগছে অবশ্যই জানাবা কমেন্ট করে। এখানে মনে হয় আরতির পরে জেঠু কিছু একটা বলছিল, আমি সেটা শুনতে পাচ্ছিলাম না, কারণ আমি গানে একটু কমই শুনি। আর তারপরে চলে এসেছি এখানে ভোগের জন্য, মায়ের ভোগের লুচি বেলতে। আর এখানে এসে আমি একটু ওর হাতে হাতে হেল্প করছিলাম, ওই আটার লেচিগুলো গোল গোল করে দিচ্ছিলাম আর ও বেলে বেলে দিচ্ছিল। আর মুখে কিছু বেঁধে মনে হয় ভোগের জিনিসে হাত দিতে হয়, ওই জন্যই মুখে অমন গামছা বেঁধেছিল ও আর আমি শাড়ির আঁচল। আর তারপরেই চলে এসেছি আমরা অঞ্জলি দিতে। এখানে সবাই যারা যারা উপোস করেছিল তারা তারা অঞ্জলি দেওয়ার জন্য এসেছিল। আর এখানে না এই জলটা বা কি এটা একটা কিছু নিয়ে অমন মুখে দিতে বলছিল, আমি বুঝতেই পারছিলাম না, ওই জন্যই একটা দিদি আমাকে বুঝিয়ে দিচ্ছে যে অমন করে দিতে হয়। আর অঞ্জলি দেওয়ার পরে এখানে হচ্ছে হোম। কি সুন্দর লাগছে না এই হোমের ভিডিওটা, এই টাইমটাই সত্যি খুব ভালো লাগছিল তখন। আর পুজোটা যেহেতু তোমাদের দাদা ভাইয়ের নামে দেওয়া হয়েছিল, তো ও যখন হসপিটালে ভর্তি ছিল তখনই আমি ভেবেছিলাম যে ও সুস্থ হয়ে বাড়ি আসলে আমি পুজো দেব মায়ের। তাই জন্য ওকে বলল হোমের আগুনের শেষে ঘি, পান আরও কিছু কিছু জিনিস দিতে। ও দেওয়া হয়ে যাওয়ার পরে পুজো শেষ হয়েছিল। তারপরে সবাই কিছুক্ষণ অন্যান্য কাজ করে এখানে চলে এসেছি মাকে বিসর্জন দিতে। আর এই যে তোমাদের দাদাভাই যখন নামছিল না, এক পা এক পা করে অমন এগোচ্ছে, আর আমায় নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম, তখন আমার বুকের মধ্যে কেমন হচ্ছিল ভয়ে, কারণ এত জল আর ও কারোর কথা শোনে না, ও যেটা ভাবে সেটাই। ও যদি ভাবতো নদীর মানে মাঝ নদীতে গিয়ে ওটা ডোবাবে, তাহলে মাঝ নদীতেই ও চলে যেত। যাই হোক, তারপরে একটু কথা শুনে উঠে আসলো। আর এটা হচ্ছে রাতের ভিডিও সেদিনকারই, আর কোনো ভিডিও সারাদিন করা হয়নি, মানে বিকেল থেকে।
সেদিনকে আমাদের নতুন ফ্রিজও নেওয়া হয়েছিল এই বাড়ির জন্য। ফ্রিজটা আমরা দুদিন আগেই দেখে এসেছিলাম, কিন্তু দিতে একটু লেট করেছে বলে সেদিনকে এসেছে রাত্রিবেলা। আর আমি তো ভীষণ খুশি, হাসতে হাসতে খুলছিলাম পাগলের মতো। ফ্রিজটা আমার কিছুটা পছন্দের। এই ফ্রিজটা আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই আমার পছন্দ হয়েছিল। তারপরেও অন্য অন্য ফ্রিজ দেখেছিলাম, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছে কিন্তু আমার হয়নি বলে এটাই নেওয়া হলো শেষ পর্যন্ত। আর আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। টাটা সবাইকে।